আল্লাহ তাআলা বলেন, হাবিব কুল্লিল মুমিনিন, আপনি মুমিন পুরুষদেরকে বলুন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তারা যেন তাদের চক্ষুকে হেফাজত করে, দৃষ্টি অবনত রাখে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, এবং লজ্জাস্থানে হেফাজত করে, যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। বেগানা মহিলাদের দিকে তাকানোর চেয়ে এই দুইটি কাজ করা তাদের জন্য অধিক উত্তম, এবং এই উত্তম কাজ করলে আল্লাহ পাক কিন্তু সবকিছু জানেন। সুবহানাল্লাহ। তাহলে সর্বপ্রথম আল্লাহ পাক পর্দার ব্যাপারে মোমেন পুরুষদেরকে বলেছেন। কাদেরকে বলেছেন? জোরে বলেন। তাহলে পর্দা শুধু মহিলাদের না পুরুষদেরও? হ্যাঁ, পর্দা শুধু মহিলাদের নয় বরং পুরুষদের। এবং সর্বপ্রথম আল্লাহ পাক পুরুষদের ক্ষেত্রে আয়াত কারিমা নাজিল করেছেন পর্দার ব্যাপারে, বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রিয় বাবাজিরা আমার, এ আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুইটি বিষয় বিশেষ করে উল্লেখ করেছেন। এক নাম্বার হলো নিজের চক্ষুকে অবনত রাখা, দ্বিতীয় নাম্বার হলো লজ্জাস্থানে হেফাজত করা। জোরে বলুন, সর্বপ্রথম আল্লাহ পাক কাদের বলেছেন? আরো জোরে বলেন, পুরুষদের বলেছেন। এরপরে হাদিসের মধ্যে নবীজি বলেছেন, আমার উম্মতেরা তোমরা যদি ছয়টা বিষয়ের দায়িত্ব গ্রহণ করতে পারো, আমি নবীজি স্বয়ং বলে দিলাম তোমাদের জন্য আমি নবীজি জান্নাতের দায়িত্ব গ্রহণ করব। সুবহানাল্লাহ। কয়টি কাজ, কয়টি কয়টি বিষয়? ছয়টি বিষয় করতে পারলে আমি নবীজি বলে দিলাম ওই ব্যক্তির জন্য আমি নিজে নবীজি জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব গ্রহণ করব। সুবহানাল্লাহ। কয়টি বিষয়? প্রথম নাম্বারে নবীজি বলেছেন, আমার উম্মতেরা যখন কথা বলবে মিথ্যা বলবে না। দ্বিতীয় নাম্বারে নবীজি বলেছেন, আমানতের খেয়ানত করবে না। তৃতীয় নাম্বার বলেছেন নবীজি ওয়াদা ভঙ্গ করবে না। এরপরে চতুর্থ নাম্বারে নবীজি বলেছেন চক্ষুকে অবনত রাখবে, সংযত রাখবে, হেফাজত করবে। পঞ্চম নাম্বারে নবীজি বলেছেন অন্যায়ের কাজ করবে না, গুনাহের কাজগুলো করবে না। আর ষষ্ঠ নাম্বারে নবীজি বলেছেন লজ্জা স্থানে হেফাজত সহ এই কয়টি কাজ যদি তোমরা জিম্মাদারি হতে পারো, দায়িত্ব গ্রহণ করতে পারো, আমি নবীজি স্বয়ং তোমার জন্য জান্নাতের দায়িত্ব গ্রহণ করব।
তাহলে চার এই ছয়টির মধ্যে দুইটি হচ্ছে সরাসরি এই কোরআনের আয়াতের সাথে মিলে যায়, অর্থাৎ চক্ষুকে হেফাজত করা এবং লজ্জাস্থানের হেফাজত করা। বলেন সুবহানাল্লাহ। বিশেষ করে এই আমলগুলো করলে পরে নবীজি বলেছেন তাকে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নবীর। সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, শুধু তাই নয়, পুরুষের কথা বলতেছি। অন্য হাদিসের মধ্যে নবীজি বলেছেন, রাস্তাঘাটে এবং বিভিন্ন জায়গায় চলাফেরার সময় যদি কোনো সুন্দরী মহিলার দিকে প্রথম নজর পড়ে যায়, প্রথম নজর পড়ে যাওয়াটা খুবই স্বাভাবিক, ঠিক কিনা বলেন? এর জন্য হঠাৎ করে নিজের অজান্তে যদি কোনো সুন্দরী মহিলার দিকে প্রথম নজর পড়ে যায়, তাতে কিন্তু গোনা লেখা হয় না। কিন্তু পরবর্তীতে বুঝে বুঝে যদি আরো বেশি করে তাকিয়ে থাকা হয়, তখন থেকে আল্লাহর ফেরেশতারা গোনা লিপিবদ্ধ করতে থাকে। সুবহানাল্লাহ। প্রথম নজরটা অনেক সময় নিজের অজান্তে হয়ে যায়, ঠিক কিনা বলেন? এই জন্যে আবার এমন করব না আমরা যে যেহেতু প্রথম নজরে গোনা হয় না, তাহলে প্রথম নজর যদি আধা ঘন্টা এক ঘন্টা ধরে রাখি, তাহলে কিন্তু আবার আলাদা হিসাব, ঠিক কিনা বলেন? যে হুজুর বলেছে প্রথম নজরে গোনা নেই, তার মানে প্রথম নজরটাই যেন এক ঘন্টা হয়, তাহলে কি গোনা হবে না বলেন? ওটা কি বোঝানো বোঝাতে চাইনি, বোঝাতে চেয়েছি নিজের অজান্তে রাস্তাঘাটে চলার সময় প্রথম নজর যদি হঠাৎ করে কোনো মহিলার দিকে চলে যায়, তাৎক্ষণিক নিজেকে আবার সংযত করতে হবে যে প্রথম নজর তো আমার অজান্তে, দ্বিতীয় নজর যেন আর না যায়। এইভাবে যদি হেফাজত করতে পারি, নবীজি বলছেন তার কলিজার মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহ পাক ঈমানের নূর ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। যে ইবাদত করবে, যে বন্দিগি করবে, প্রত্যেক ইবাদত বন্দিগির মধ্যে স্বাদ অনুভব করবে। বলেন সুবহানাল্লাহ। কেমন স্বাদ, কেমন স্বাদ! যদি মুরগির খিচুড়ি করা হয় অথবা বিরিয়ানি করা হয়, যদি গরুর মাংসের বিরিয়ানি করা হয় অথবা খিচুড়ি করা হয়, দুইটা জিনিস খাইলে পরে আলাদা আলাদা স্বাদ আমরা অনুভব করি, ঠিক কিনা বলেন? ঠিক অনুরূপভাবে আমরা যারা ইবাদত করি, যারা নামাজ পড়ি, যারা রোজা রাখি, যারা তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করি, তারাও কিন্তু এই ইবাদতের মাধ্যমে একটা স্বাদ অনুভব করে। সুবহানাল্লাহ। মনে হয় কি, আহ আজকে নামাজটি পড়েছে, খুব ভালো লাগলো, মনটা খুশি লাগলো, নামাজের কেরাত শুনে খুব মনটা ভরে গেল, খুব ভালো লাগলো, আবার আরেকটা জুম্মা সুযোগ হলে আসবো, আরেক ওয়াক্ত সুযোগ হলে আসবো। এই যে ভালো লাগাটা, এটাই হচ্ছে ঈমানের স্বাদ। সুবহানাল্লাহ।
আর আমাদের অধিকাংশ হয় কি, পড়লাম তো পড়লাম, কখন ছেড়ে দেবে, কখন কেরাতটা শর্ট হয়ে যাবে, মানে খুব ব্যস্ত, বিজি, ঠিক কিনা বলেন? অর্থাৎ তার অন্তরের মধ্যে ইবাদতের স্বাদ নেই। এর জন্য নবীজি বলেছেন, যারা চক্ষুকে হেফাজত করবে, যারা সংযত রাখবে, তাদের কলিজার মধ্যে আল্লাহ পাক ঈমানের নূর এবং ইবাদতের স্বাদ দান করবেন। যেই স্বাদ পাওয়ার পরে শুধু নামাজ পড়বেই তো পড়বে, কোরআন তেলাওয়াত করবেই তো করবে, দুনিয়ার মানুষ ডাকবে কোনো খেয়াল নাই, যেহেতু ইবাদতের মধ্যে স্বাদ পাচ্ছি। বিরিয়ানি খেলে যেমন একের পর এক আরও বেশি খেতে মন চায়, ভালো লাগে, স্বাদ পাই, ঠিক অনুরূপভাবে নামাজ পড়বো তো পড়বেই, কোনো ওয়াক্ত ছুটে যাবে না, কারণ আমি নামাজি, আমার ইবাদতের মধ্যে আমি স্বাদ পাচ্ছি। সুবহানাল্লাহ। এই ইবাদতের মধ্যে স্বাদ পাওয়াটা এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। যারা স্বাদ পেয়েছে তারা নামাজি হয়, যারা স্বাদ পেয়েছে তারা রোজাওয়ালা হয়, যারা স্বাদ পেয়েছে তারা জিহাদ করনেওয়ালা হয়, যারা স্বাদ পেয়েছে তারা আল্লাহওয়ালা হয়, যারা স্বাদ পেয়েছে তারা আল্লাহর ওলিতে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। আর যারা স্বাদ পায় না, শুধু আসা আর যাওয়া, নাম লেখানো মতো, ঠিক কিনা বলেন? প্রিয় বাবাজিরা আমার, বলতেছিলাম প্রথম দৃষ্টি এটা হচ্ছে আমাদের অজান্তে আল্লাহ পাক মাফ করবেন, কিন্তু পরবর্তী দৃষ্টিগুলো আমাদের জন্য গোনা। কেমন গোনা? নবীজি বলেছেন যে মহিলার দিকে, বেগানা মহিলার দিকে তাকানো, এটা হচ্ছে ইবলিশের বিষাক্ত তীর। নাউজুবিল্লাহ। ইবলিশ শয়তানের বিষাক্ত তীরের সাথে তুলনা করেছেন নবীজি, যে কোনো মহিলার দিকে কোনোভাবেই কোনো অবস্থাতেই তাকানো যাবে না, এটা হচ্ছে বিষাক্ত তীরের মতো। যেরকম নাউজুবিল্লাহ, বিষাক্ত তীরের মতো। আচ্ছা, কেমন তীরের মতো এটা যদি ব্যাখ্যা করতে যাই তাহলে আবার অনেক সময় হয়ে যাবে, সামনে অনেক আলোচনা রয়ে গেছে। সামান্য একটু বলি, বিষাক্ত তীর কেমন? মনে করেন সুন্দর একটি মহিলা আপনার আমার সামনে দাঁড়িয়ে আছে, আপনি একবার তাকালেন, দুইবার তাকালেন, তিনবার তাকালেন, অথবা তাকিয়েই রয়েছেন। শুধু তাকানোর মধ্যে কিন্তু শেষ নয়, বরং আপনার আমার অন্তরের মধ্যে এবার অনেক কিছু কুমন্ত্রণা সৃষ্টি হয়, মহিলাটি কেমন, মানে অনেক কিছু যেগুলো ভাষায় প্রকাশ করা যায় না, কি হয় কি হয় না, জোরে বলেন, হয় কি হয় না? অন্তরের মধ্যে অনেক কল্পনা জল্পনা শুরু হয় না? এটাই হচ্ছে বিষাক্ত তীরের মতো। অর্থাৎ এই চক্ষুটা মহিলার দিকে তাকালে অথবা মহিলার দিকে যদি সুন্দর যুবকের দিকে তাকায়, তার কলিজার মধ্যে, অন্তরের মধ্যে অনেক খারাপ বাসনা চলে আসে। নবীজি বলছেন এই খারাপ বাসনাটাই হলো তোমার জন্য ইবলিসের একটা বিষাক্ত তীর। জোরে কর নাউজুবিল্লাহ।
প্রিয় বাবাজিরা আমার, তাহলে আমাদের প্রত্যেককে, বিশেষ করে পুরুষদেরকে পর্দা করা, নিজেকে সংযত করা, চক্ষু অবনত করার দরকার আছে না নাই? প্রথম আল্লাহ পাক পর্দার ক্ষেত্রে পুরুষদেরকে নির্দেশ করেছেন। কাদেরকে? পুরুষদেরকে। এরপর আল্লাহ পাক মহিলাদেরকে বলছেন, ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হাবিব, আপনি মুমিনা মহিলাদেরকে বলুন তারা যেন তাদের চক্ষুকে তাদের চক্ষুকে অবনত রাখে, হেফাজত করে, সংযত রাখে, লজ্জাস্থানে হেফাজত করে, নিজেদের সৌন্দর্য যেন না প্রকাশ করে এবং তাদের মাথার ওড়না দিয়া বক্ষদের যেন সুন্দরভাবে আবৃত রাখে, ঢাকা রাখে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পর্দার ক্ষেত্রে একেবারে স্পষ্ট করে আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। মাথার কাপড় দিয়ে বক্ষদেশ অর্থাৎ ওড়না দিয়ে যেন সবটা আবৃত রাখে, ঢেকে রাখে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর কোরআন একদিকে আর আমরা চলি আরেকদিকে, ঠিক কিনা বলেন? সমাজের মধ্যে মাত্র কিছু মানুষ এটা মানে, অধিকাংশ মানুষ এটা মানে না, ঠিক কিনা বলেন? আমাদের নিজেদের মা বোনেরা যখন বাইর হয় রাস্তা থেকে, এরপরে বাড়ি থেকে যখন বাইর হয়, তখন দেখা যায় যে পর্দা যে কি জিনিস এটা খুঁজেই পাওয়া যায় না, কোথায় কাপড় কোথায় চলে যায়, এরপরে একেবারে উলাঙ্গিনীর মতো রাস্তায় বেহায়ার মতো বাইর হয়ে যায়, ঠিক কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা, দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামী যাদেরকে আমি নবীজি দেখি নাই। কারা জাহান্নামী? নবীজি বলছেন, প্রথম নাম্বার হলো ওই সমস্ত মাস্তান দল যাদের হাতে গরুর লেজের ন্যায় চাবুক থাকে, যারা মানুষদেরকে পিটায়, মানুষদেরকে খুন করে, মানুষদের বিভিন্নভাবে নির্যাতন দেয়, চাবুক দিয়ে প্রহার করে, আঘাত করে, এরা হলো জাহান্নামী। দ্বিতীয় নম্বরে নবীজি বলেছেন, ওই সমস্ত মহিলা জাহান্নামী যারা কাপড় পোশাক পরিধান করার পরেও উলাঙ্গিনী মনে হয়। নাউজুবিল্লাহ। কাপড় পোশাক পরার পরেও উলাঙ্গিনী মনে হয়। কি মনে হয়? জোরে বলেন, উলাঙ্গিনী। কি এমন পোশাক আছে না নাই? শাড়ি পরে, বোরকা পরে, শাড়ি পরে, তারপরেও নেটের চেয়েও যেন আরো ফাঁকা ফাঁকা, ঠিক কিনা বলেন? কি নেট আছে না, ওই যে আমরা ঘেরা দেই বা জাল বানাই, এর চেয়েও যেন আরো সুন্দর দেখা যায় ভিতরটা, ঠিক কিনা বলেন? নবীজি বলছেন এই যে উলাঙ্গিনী পোশাক, পোশাক পরার পরেও যারা উলাঙ্গিনী, এই সমস্ত মহিলারাও জাহান্নামে চলে যাবে। তবে আশ্চর্যের বিষয় হলো এরা জাহান্নামে তো যাবেই, জান্নাতে সুঘ্রাণও পাবে না। জোরে কর নাউজুবিল্লাহ। অথচ জান্নাত যেখানে, সেখান থেকে পাঁচ শত বছরের রাস্তা দূরত্ব থেকে জান্নাতের সুঘ্রাণ বাইর হবে। কিন্তু এই সমস্ত কপাল পড়া মহিলারা, তারা এত মানে জাহান্নামী, তারা এত নিম্ন জাহান্নামী যে তারা জাহান্নামে যাবে কিন্তু জান্নাতে সুঘ্রাণও পাবে না। জোরে কর নাউজুবিল্লাহ।